নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে আমার সামনে কিন্তু রয়েছে অনেক কিছুই তন্ত্র সামগ্রী। তো একে একে আমি বলবো কোনটার কি কাজ, কিভাবে কি করা যায়। আমি যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেমন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আগে আমি একটু দূর থেকে নিলাম, এই মুহূর্তে আমাদের কাছে আছে শুয়োরের দাঁত। আমরা সচরাচর যে দেখতে পাই লোককে শুয়োরের দাঁত চাইলে একদম পুরো পলিশিং করা সাদা সুন্দর শুয়োরের দাঁত। আগে বলুন তো, শুয়োর কি পার্লারে যেত যে না সে দিনে রাতে দাঁত মাজতো যে তার দাঁতগুলো একদম সুন্দর সৌন্দর্য সৌন্দর্য একদম পরিপূর্ণ থাকবে? নিশ্চয়ই নয়। ওই দাঁতগুলো কিন্তু আসলে কোনো কাজেও দেয় না। এই যে দেখছেন, এটা পুরো একদম অরিজিনাল, দেখে নিন। আর যেগুলো আপনাদের সামনে দেখানো হয় বা আপনারা সচরাচর দেখে থাকেন সেগুলো কিন্তু অরিজিনাল নয়। তার অনেক কিছুই প্রমাণ আপনারা যদি মানে বিচার বিবেচনা করেন বুঝতেই পারবেন। কারণ দেখছেন এই যে দাগ, এইগুলো, এই যে ব্যাপারটা কিন্তু এই যে অমসৃণ ব্যাপারটা, এই যে ভাঙা খোয়া, এটাই কিন্তু অ্যাকচুয়ালি হয়ে থাকে। এইটা গেল। আর আছে আমাদের কাছে মুন্ডমালা। এই মুন্ডমালাটা হচ্ছে করোয়া মুন্ডমালা। এটা কিন্তু অরিজিনাল হাড় বা কোনো কিছুর হাড়ের বা অস্থির নয়, এটা কিন্তু করোয়া মুন্ডমালা। এটা সাধারণত সাধু সন্ন্যাসীরা তাদের গলায় ধারণ করে, আর যারা মহাকালের ভক্ত তারা কিন্তু এই মালাতে জপও করে থাকে। এটা হচ্ছে করোয়া মুন্ডমালা, আঠাশটা আছে। আবারও বলছি, এটা কিন্তু কোনো অস্থি কিংবা ওই হাড় বলতে যেটা বুঝি তার কিন্তু নয়, এটা কিন্তু করোয়া মুন্ডমালা। এটা গলায় ধারণ করতে কাজে লাগে।
গাছের আঠা, গেরুয়া হলো গাছের আঠা।
বা এটাকে আর একটা স্পষ্ট ভাষা যেটা মানে বোঝাতে পারবো আমি, সেটা হচ্ছে গাছের আঠা এক ধরনের, সেটা থেকেই এই জিনিসটা তৈরি করা হয়। পলিশিংয়ের পরে এর ফিনিশিং এরকম আসে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি শালিগ্রাম পাথর। আমরা অনেক দেখেছি শালিগ্রামের বিভিন্ন ধরনের পাথর, কিন্তু শালিগ্রাম মালা হয়তো আপনারা দেখেননি। এটা হচ্ছে শালিগ্রাম মালা। যারা জপ তপ করেন তারা এই মালা ব্যবহার করেন, অনেক রকম কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে শালিগ্রাম মালা। এটা কিন্তু ওয়েটি, বেশ ওয়েটি, হালকা নয়, একদম অরিজিনাল। আওয়াজটা দেখ, আওয়াজ আছে একটা, যেটা পাথরের আওয়াজ হয় সেটাই আছে। এটা হচ্ছে শালিগ্রাম মালা। আরও একটা জিনিস আছে আমাদের কাছে, সেটা হচ্ছে কারণ পাত্র। অনেকে বলেন বিশ্বামিত্র পাত্র। এটা কিন্তু অরিজিনাল বিশ্বামিত্র পাত্র নয়, কারণ এনা এটা নিচের এই জিনিসটা আছে, যেটা অরিজিনাল হয় তার এই জিনিসটা থাকে না। এটা কিন্তু কারণ পাত্র। যারা সাধু সঙ্গ করেন তারা এতেই তারা এতেই কারণ পান করেন এই জিনিসেই।
তৈরি নারকেলের
আর এইটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ভেষজ জিনিস, এটা কিন্তু কোনো মেটাল নয়, কাঠের আওয়াজ আসছে, এটা কিন্তু কাঠ নয়, এটা হচ্ছে নারকেল পাত্র, নারকেলের খোল বলা চলে, সেই দিয়ে তৈরি হয়। এটা হচ্ছে কারণ পাত্র বলে। আচ্ছা, এরপরে চলে আসি হোম সামগ্রী। এইটা হচ্ছে যে যারা কোনো ভালো কাজ করতে চাইছেন, কাজে বাধা আসছে, তারা হোম করছেন বাড়িতে কোনো কিছুর জন্য, অথচ সাফল্য পাচ্ছেন না, তারা একবার এরকম হোম মিক্স দিয়ে হোম করে দেখবেন কাজে সাফল্যতা আনার জন্য। এটাকে হোমাদি বলে। এটার মধ্যে আছে কয়েকটা জিনিসের নাম আমি বলে দিচ্ছি, সাদা তিল, কালো তিল, ড্রাই ফ্রুটস যত রকমের হয়, ঘি, হ্যাঁ, যব, ধান, হ্যাঁ, তারপরে আছে কালো তিল, গোলাপের পাপড়ি, নানান রকমের জিনিস, মাখানা, হ্যাঁ, সম অনেক কিছু, আরও অনেক কিছু। সবটা তো আর বলা সম্ভব না এত বড় ভিডিওতে, বা সমস্ত কিছুটা বলা সম্ভব নয়, বলা উচিত নয়। তো এটা জিনিস, এই জিনিস। আর যারা চাইছেন, যেসব মানে পূজারীরা দীর্ঘদিন ধরে ধরুন হোম করছেন নবগ্রহের শান্তির জন্য, অথচ আপনারা আপনাদের পেশেন্ট পার্টিকে সাফল্য এনে দিতে পারছেন না, তারা একবার নবগ্রহ মূল দিয়ে হোম করে দেখুন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন অর্ডার করলে। সেটা হচ্ছে নবগ্রহ মূল, এটা সাধারণত নটা মূল দিয়ে থাকে, নবগ্রহ হোমাদি বলে ওটাকে। ওটা আপনারা অর্ডার করলে ওটাও পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি দেখাতে পাচ্ছি না কিছু কারণের জন্য, কিন্তু ওটাও পেয়ে যাবেন। ওটা কিন্তু নবগ্রহ পূজার কাজে লাগে, হোমা হোমের কাজে লাগে। আচ্ছা, এরপরে আসছি হচ্ছে শিয়াল শিঙি। আমার কাছে ছোটও আছে, দেখুন সাইজটা দেখে নিন আপনারা, তাহলে বুঝতে পারবেন। দু হাতে দু রকমের আছে, এটা ছোট, এটা বড়, দুটোই কিন্তু অরিজিনাল, ভাববেন না কোনোটা বড় বা ছোট বলে, দেখে নিন। এই জিনিসটা, এই যে নখের মতো যে জিনিসটা আছে, এটা এখানে আছে, এই যে, আর এটাতেও আছে, এই যে এখানটাতে আছে। এটা ছোট বলে খুবই ছোট, দেখ বোঝা যাচ্ছে না অতটা। আর এটার এখানটা আছে, এই যে শক্ত শক্ত মতো, এটা হচ্ছে শিয়াল শিঙ্গি। এটা কিন্তু আয় উন্নতি ব্যবসার কাজে ক্যাশ বাক্সে রাখতে পারেন, খুবই ভালো, জানেন আপনারা। আর এটা হচ্ছে বন্ধন পেরেক, সুলেমানি পেরেক। যাদের বাড়িতে বাস্তুদোষ আছে বা কোনো কিছু দোকানে আয় উন্নতি হচ্ছে না, তারা তারা এটা ব্যবহার করে। এইটার কাজ হচ্ছে ওই বন্ধন কাটাতে বা কোনো নেগেটিভ শক্তিকে আটকানোর জন্য বন্ধন দিতে এটা এটা কাজে লাগে।
আর আছে আমাদের কাছে হলুদ কড়ি, আরও একটা জিনিস আছে কালো কড়ি। এইগুলো জানেন যারা তন্ত্র মতে কাজ করেন তারা ভালো করে এর কার্যকারিতা জানেন, নতুন করে আমি কিছু বলবো না এটার বিষয়ে। যে যেভাবে কাজে লাগাতে পারে, আয় উন্নতি, কাউকে কারোর ক্ষতি থেকে আরম্ভ করে আয় উন্নতি সবটাই এই দুটোর দ্বারা সম্ভব। তো এইগুলো হচ্ছে সেই কালো কড়ি, আর এটা হচ্ছে হলুদ কড়ি। এটা কিন্তু হলুদ, এটা কিন্তু সাদা নয় পুরোপুরি, আর এটা কালো কড়ি, এটা কালো কড়ি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি কবজে। আমাদের কাছে বিভিন্ন রকমের কবজ আছে, তার মধ্যে আমি কয়েকটা এই মুহূর্তে দেখাতে পাচ্ছি। এইটা আছে বগলামুখী কবজ। এটা হচ্ছে শারীরিক কোনো কিছু দুর্বলতা যাদের মধ্যে আছে, কোনো নেগেটিভিটি আছে, তারা এটা পড়তে পারেন শরীরের জন্য। এইখানে আছে নবগ্রহ কবচ, আর এইটা হচ্ছে এটা হচ্ছে বশীকরণের কবচ। এই যে এটা হচ্ছে বশীকরণের কবচ। আরও বিভিন্ন রকমের কালী কবচ, আরও বিভিন্ন রকমের কবচ হয়, এই মুহূর্তে আমার কাছে নেই, তো যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটা জিনিস, দুর্লভ জিনিস প্রায়, আর একদম র মেটেরিয়াল, সেটা হচ্ছে আমরা হাত্তা জড়ি যেটা দেখে থাকি সেটা কিন্তু দেখে থাকি লাল সাধারণত। এটা এখন একদম গাছ থেকে আনা, দেখতে পাচ্ছেন কোনো সিঁদুরের ছিটে ফোটা নেই, একদম সদ্য গাছ থেকে তোলা এটা। এটার মধ্যে এখনো পর্যন্ত কোনো কিছু কাজ, কোনো কিছু করা হয়নি। এটাকে এরপরে সিঁদুরে চুবিয়ে এটাকে রাখতে হয়, এটা সংরক্ষণের করার পদ্ধতি ওইটা। তো তার আগের এটা একদম আনা সদ্য জিনিস, দেখে নিন এরকম অবস্থা এটা দেখা যায়। কালা জাদুর জগতে খুব প্রসিদ্ধ একটা নাম, সেটা হচ্ছে অগ্নিবাণ তেল। যারা কালা জাদু নিয়ে কাজ করেন তারা জানেন এটা কীরকমভাবে কাজে লাগাতে হয়, কি কাজে লাগে। এটা হচ্ছে সেই তেল, অগ্নিবাণ তেল, দেখে নিন। আরও একটা জিনিস আমাদের কাছে আছে, সেটা হচ্ছে স্ফটিকের শিবলিঙ্গ। এটা বাড়িতে রেখে পুজো করা খুব ভালো, আয় উন্নতি বাড়ে, এটাতে বাড়ির নেগেটিভিটি দূর হয়। এটা হচ্ছে স্ফটিকের শিবলিঙ্গ, বড় ছোট সব রকমের সাইজের পাওয়া যাবে। এই মুহূর্তে আমার কাছে যেটা আছে সেটা কিন্তু খুব বড় নয়, চার করার সমান। হ্যাঁ, এর থেকে বড় পেতে পেয়ে যাবেন, চাইলে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, করে খোঁজ খবর নেবেন, বলে দেবো আমরা, যেরকম সাইজ চাইবেন পেয়ে যাবেন। ঠিক আছে। যারা আমাদের সাথে এই জিনিস নেওয়ার জন্য নিতে চান আমাদের থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।